জাম্বুরা গাছ। জাম্বুরা গাছ আমাদের দেশে সবথেকে পরিচিত এবং জনপ্রিয় একটি ফল। এই গাছটি ফল অনেক পুষ্টিকর। জাম্বুরা গাছের চারা রোপণের জন্য নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট কিছু কৌশল অবলম্বন করে এই গাছটি চাষ করলে এই গাছ থেকে অনেক আর্থিকভাবে লাভবান হওয়া যায়। তাহলে আমাদের আজকের পুরো ভিডিও জুড়ে জাম্বুরা গাছ নিয়ে কথা হবে। জাম্বুরা গাছ কিভাবে প্রক্রিয়াকরণ করে কিভাবে আর্থিক সম্ভাবনা সেখান থেকে প্রবৃদ্ধি করা যায় এবং জাম্বুরা গাছের কিছু বৈজ্ঞানিক তথ্য এই ভিডিওতে প্রোভাইড করবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। জাম্বুরা গাছ আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় গাছের ভিতর পড়ে এবং এই গাছটি আমাদের গ্রাম অঞ্চলে এছাড়াও বিভিন্ন বাণিজ্যিক ভাবেও অনেকেই এই গাছের বাগান করে থাকে। এই জাম্বুরা গাছের বাগান করতে হলে প্রথমত সঠিক গাছ নির্বাচন করতে হবে, চারা গাছ, যেই চারা গাছটি আপনারা রোপণ করবেন। তো জাম্বুরা গাছের চারা নির্বাচন করার জন্য প্রথমত চারা দেখতে শুনতে ভালো হতে হবে, সুন্দর সতেজ হতে হবে এবং এই জাম্বুরা গাছের চারার অনেকগুলো জাত আছে, যেমন বারি জাম্বুরা এক, বারি জাম্বুরা দুই, বারি জাম্বুরা তিন এরকম। তো বারি জাম্বুরা এক এই জাতটি হলো মিষ্টি এবং অনেক রসালো, এবং যেটা বারি দুই সেটি হলো অনেক দীর্ঘস্থায়ী এবং রোগ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন, এবং যেই জাম্বুরা বারি জাম্বুরা তিন এটি হলো দ্রুত বৃদ্ধি পায়। এবং এই জাতের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে আপনাদের প্রথমে চারা গাছটি নির্বাচন করতে হবে। তারপরে স্বাস্থ্যকর চারা চিনতে হবে, যেমন পাতা দেখে চিনতে হবে, পাতাগুলি সবুজ এবং তরতাজা হতে হবে, শিকড়গুলো শক্ত হতে হবে এবং এই গাছের উচ্চতা হতে হবে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার এবং এই গাছটি যাতে কোনো রোগ আক্রান্ত না হয় সেটিও আপনাকে দেখে বুঝতে হবে। এরপরে বিষয় হলো মাটি প্রস্তুত। জাম্বুরা গাছ সফলভাবে চাষ করার জন্য মাটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক মাটি প্রস্তুত করে এই গাছটি রোপণ করলে সেইখান থেকে ভালো ফল পাওয়া সম্ভব। এছাড়া মাটি যদি খারাপ হয় বা মাটি যদি আপনারা সঠিকভাবে তৈরি করতে না পারেন, এক্ষেত্রে এই গাছটি ভালোভাবে বৃদ্ধি পাবে না। তাহলে মাটি কেমন হতে হবে? এটি প্রথমত বেলে মাটিতে বা দোআঁশ মাটিতে সব থেকে ভালো হয়ে থাকে এবং এটি কাদাযুক্ত মাটিতে হয় না। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে বিশেষ করে দোআঁশ মাটি বা বেলে মাটি, এইরকম উপযুক্ত মাটি স্থান সিলেক্ট করা এই গাছটি রোপণের জন্য। তো এক্ষেত্রে মাটির পিএইচ অনেক গুরুত্বপূর্ণ। এর জন্য মাটির পিএইচ এর মাত্রা হওয়া দরকার ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। এটি গাছের জন্য আদর্শ উপযুক্ত মাটি।
এজন্য আপনারা চাইলে মাটির নমুনা সংগ্রহ করে আপনারা সেই মাটি পরীক্ষা করে দেখতে পারেন যে মাটির পিএইচ কত। এছাড়াও এক্ষেত্রে আপনারা নির্দিষ্ট আপনাদের বাসার কাছে যে কৃষি তথ্য কেন্দ্র আছে সেখান থেকে সাহায্য নিতে পারেন। এরপর আসা যাক চারা রোপণের সময়। জাম্বুরা গাছের চারা রোপণের সঠিক সময়ে এই গাছটি রোপণ করতে হয়। সঠিক সময়ে রোপণ করলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। সঠিক মৌসুম নির্বাচন করতে হয়, যেমন এটি বর্ষাকালে স্যাঁতসেঁতে থাকা অবস্থায় এটি সহজ এই বৃদ্ধি পায় এবং শরৎকালে এই চারা রোপণ করার জন্য উপযুক্ত সময়। এছাড়াও আবহাওয়া তাপমাত্রার দিকেও খেয়াল রাখতে হয়। এই গাছটি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সব থেকে ভালো বেড়ে ওঠে। পঁচিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যখন তাপমাত্রা হয়, বিশেষ করে বসন্ত বা গ্রীষ্মকালে, তখন এই গাছটি রোপণ করার জন্য উপযুক্ত সময়। রোপণ পদ্ধতি হলো, জাম্বুরা গাছ সঠিক পদ্ধতিতে রোপণ করলে এই গাছটি ভালো বেড়ে ওঠে। এই গাছটি রোপণ করার সময় একটি থেকে আরেকটি দূরত্ব হওয়া দরকার পাঁচ মিটার। এই পাঁচ মিটার পর পর গাছটি রোপণ করলে গাছটি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। প্রথমে গাছ গাছটি রোপণ করার জন্য ওখানে খুঁড়তে হয়, গর্ত করতে হয়। এই গর্ততে দেখা যায় ষাট সেন্টিমিটার চওড়া করতে হয় গর্তটি। গর্তটি ভালোভাবে খুঁড়ে নেওয়ার পরে প্রতি গর্তে জৈব সার দিতে হয়, যেমন গোবর সার। তার সাথে আমাদের মাটি প্রথমে পরীক্ষা করে নেওয়া হতো যে মাটিতে কোন কোন উপাদান কম আছে, তার সাথে সেই সেই উপাদানগুলো মিশ করে হাড়ের গুঁড়ো, গোবর সার, এছাড়াও বিভিন্ন রাসায়নিক সার মিশ করে সেই গর্তে দিয়ে তারপর সেখানে রোপণ করলে এই গাছটি ভালোভাবে বৃদ্ধি পাবে। গাছ রোপণের পর পানি সেচ দিতে হবে। পানি সেচ দেওয়া নিয়মিত দরকার, কারণ গাছের জন্য পানি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম সপ্তাহে প্রতিদিন একবার করে দেওয়া উচিত সেচ, তারপরে বড় হওয়ার পর প্রতি সপ্তাহে একবার, এরপর গরমে গরমের সময় এটি প্রতি তিন দিনে একবার করে সেচ দেওয়া প্রয়োজন। আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় বাগান করতে চান তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সঠিক সময়ে সারও প্রয়োগ করতে হয় জাম্বুরা গাছে। জাম্বুরা গাছে সার প্রয়োগ করলে মাটি উর্বর থাকে। এক্ষেত্রে প্রাথমিক সার হিসেবে বিভিন্ন সার আছে, যেমন গোবর সার। এটি একটি আমরা আহ আপনাদের মেজরিটি যেটা ব্যবহার করি গোবর সার, এছাড়াও ফসফরাস, পটাশ, এই তিনটি সার দিলে আপাতত সকলভাবেই এটি গাছটি আস্তে আস্তে বেড়ে ওঠার জন্য যথেষ্ট। এছাড়াও আপনারা তো মাটি প্রথমে চেক করে নেবেন মাটিতে কি কি উপাদান কম আছে, তার সাথে সাথে ওই উপাদানগুলো অ্যাড করে নেবেন। এছাড়াও লক্ষ্য রাখতে হবে যে রোগ আক্রান্ত হচ্ছে কিনা গাছ, বা কোনো পোকামাকড়ের সংক্রমণ হচ্ছে কিনা। যদি পোকামাকড়ের সংক্রমণ হয় এক্ষেত্রে বিভিন্ন ঔষধ আছে, বিভিন্ন পাউডার আছে, স্প্রে আছে, এগুলো দিলে সেগুলো সেরে যায়। তারপরে নিয়মিত গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেচ দিতে হয় এবং কীট পতঙ্গ থেকে দূরে রাখতে হয়। এছাড়াও গাছের পরিচর্যা করা খুবই দরকার, যেমন শাখা পোশাখা ছাঁটাই করা, গাছটি পরিমাণ মানে প্রত্যেক মাসে লক্ষ্য করা দরকার যে গাছটি ঠিকভাবে বেড়ে উঠছে কিনা, কোনো গাছে কোনো সমস্যা হচ্ছে কিনা। এইভাবে আমাদের গাছটির উপর পর্যবেক্ষণ করা দরকার।
এরপর আসুন, গাছটি যখন বড় হয়ে যাবে আপনারা এরকম গুরুত্ব সহকারে গাছটি দেখভাল করলে গাছটি অবশ্যই বড় হবে এবং সুন্দর ফল প্রদান করবে। এর-, এরপরে আসুন ফল সংগ্রহ। জাম্বুরা ফল সাধারণত আট থেকে দশ মাস পর এই সংরক্ষণের জন্য প্রস্তুত হয়ে যায়। ফলটির রং যখন কমলা হয়ে ওঠে তখন এটি সংগ্রহ করতে হয়। এটি ডালের ক্ষতি না করে ছুরি ব্যবহার করে গাছের ফলটির গোড়া থেকে গাছটি সংগ্রহ করতে হয়। এরপরে গাছটি বাজার, ফলটি বাজারজাতকরণ করতে হয়। এছাড়াও অনেকেই চাইলে ফ্রিজে রেখে এটি পরবর্তীতে বাজারজাতকরণ করতে পারে। এটি দুই থেকে তিন সপ্তাহ ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো এই হলো জাম্বুরা ফল গাছ চাষ সম্পর্কে বিস্তারিত। জাম্বুরা ফলের বাজারে অনেক চাহিদা আছে। জাম্বুরা গাছ বাজারে অনেক ফলের চাইতে বেশি চাহিদা, কারণ এই ফলের জুস আর এই ফলটি মাখিয়ে খাওয়া যায়। এছাড়াও এই ফলে রয়েছে অনেক ঔষধি গুণাবলী, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক দরকার। আর এটি সবচেয়ে বড় যে বিষয়, আপনারা যারা আর্থিকভাবে লাভবান হতে চান, বাণিজ্যিকভাবে এটি চাষ করতে চান তাদের জন্য, কারণ জাম্বুরা গাছ চাষাবাদ নয়, এটি পরিবেশের অনেক সুবিধা করে দেয় এবং এটি আর্থিক আর অর্থনৈতিকভাবে অনেক গুরুত্ব বহন করে। এটি অনেক লাভজনক একটি কৃষি ব্যবসা হতে পারে। এই চারা গাছের মাধ্যমে অনেক কৃষক তাদের আয় বৃদ্ধি করেছে এবং তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। আমরা একটি আয় ব্যয়ের একটি হিসাব আপনাদের সাথে তুলে ধরতে পারি, যেমন প্রতি এক বছরে বিশ থেকে তিরিশ কেজি ফল পাওয়া যায় একটি গাছ থেকে। তাহলে এক কেজি ফলের বাজার মূল্য পঞ্চাশ থেকে একশো টাকা দর হতে পারে। তাহলে প্রতি এক একর জমিতে একশো থেকে দেড়শোটি গাছ রোপণ করা যায়। তাহলে ভাবুন যে প্রতি এক বছরে এক একর জমি থেকে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। তাহলে এই জাম্বুরা গাছে রয়েছে অনেক আর্থিক একটি সম্ভাবনা। তাইলে এইভাবে আপনারা চাইলে বাণিজ্যিকভাবে এই জাম্বুরা গাছ চাষ করতে পারেন। আর আপনারা যদি এই বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন তাহলে একটি জাম্বুরা গাছ আপনাকে চার থেকে পাঁচ বছর ফল দিতে পারে, এমনকি তারও বেশি। প্রাপ্তবয়স্ক হলেও এটি ফল দিতে পারে এবং তখন এর ফল দেওয়ার পরিমাণ আরো বেড়ে যায়। তো এই হলো জাম্বুরা গাছ সম্পর্কে বিস্তারিত। আপনারা যদি জাম্বুরা গাছ চাষ করতে চান তাহলে অবশ্যই লাভবান হবেন এবং এই জাম্বুরা গাছ নিয়ে আপনাদের মনে কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাদের সাথে সেটা আলাপ করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।